আনারুল হোসেন কোন সময় নিয়ে আপনাদের কাছে লাইভে আমি এসেছি কিছু বাস্তবটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো কিছু বলার আগে দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, কি আমাদের বাংলায় ভেতরে বাংলার বাইরে মানে দেশ বিদেশে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে আমি ফুরফুরা শরীফ থেকে আমি গুনাহগার Mohammad Anarul Hossain F S Anarul media সবাইকে আমার তরফ থেকে সালাম ও ভালোবাসা ও মোবারক জানাই। এসেছি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে লাইভে আলোচনা করব। যেহেতু ভাই আপনারা জানেন মিডিয়াদেরকে কিছু মানুষ, অনেক মানুষ, সাধারণ মানুষ মানে রাজনীতি নিয়ে সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করে। তো আজকে কয়েকদিন ধরে আমাকে কিছু কিছু মানুষ চায়ের দোকানে, হাটে ঘাটে, বাজারে, রাস্তাঘাটে তারা আমাকে জিজ্ঞাসা করছে, ভাইজান আপনারা যে আপনারা তো মিডিয়া মিডিয়া করেন। তা আমি তাদেরকে বললাম, ভাই দেখেন আমি সময় ক্ষেত্রে আমি ভিডিও করি, সময় ক্ষেত্রে ভিডিও করি এ কারণে যেহেতু আমি কাজে ব্যস্ত থাকি বলে ভিডিও করা আমার হয় না। বুঝলি, তবু ভাই আপনাদের একটা আশা আছে তো, আপনাদের একটা আশা, আর আপনারা জানেন যে বিধানসভায় যে ভোটটা আছে দু হাজার ছাব্বিশে, কিন্তু দু হাজার দু হাজার ছাব্বিশেও সিএম মুখ্যমন্ত্রীর ভোটটা আছে, তো নওশাদ সিদ্দিকী সিএম হতে পারবে, মুখ্যমন্ত্রী হতে পারবে? আমিও তাদেরকে বললাম, দেখেন বরাবরই কথা, দেখেন আমরা কোনো রাজনীতি করি না আর রাজনীতিকে সাপোর্টও করি না, কিন্তু আমার জ্ঞানের দিক দিয়ে আমি যতটা জানি, যেহেতু ভাই আমাদেরও তো কিছু নলেজ আছে নাকি, আমাদেরও তো কিছু নলেজ আছে, কিন্তু দেশ বিদেশে কিছু মানে সম্পূর্ণ ভিডিওগুলো আমরা মানুষের কাছে দেখতে পাই, ভিডিও মানে ফেসবুক বলো ইউটিউব বলো দেখতে পাই, আর কিছু কিছু নলেজেরও ব্যাপার আছে। তাদেরকে আমি বলবো দেখেন এখন বাংলাতে আপনারা জানেন যে চৌত্রিশ বছর বাংলা সিপিএম চালিয়েছিল, এই সিপিএম ডুবে গেছে, তারপরে এলো তৃণমূল। যেহেতু তৃণমূল তেরো বছর মুখ্যমন্ত্রী অথচ পুলিশ মন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছি, ভালো করে বুঝবেন। তারপরে তারপরে এবার তৃণমূল এসে বাংলাতে তেরো বছর রাজত্ব করছে, প্লাস বাংলাতে তৃণমূল বহুত কিছু উন্নয়ন হয়েছে, উন্নয়ন করছে। ভালো করে কথা বুঝবে, কেউ খারাপ ভাববে না ভাই আমাকে, কেন আমার কাজ হলো মানুষের কাছে বিস্তারিত বাস্তবটা তুলে ধরা, এই জন্য আপনাদের কাছে লাইভে এসেছি আমি। যেহেতু বাংলাতে তৃণমূলের উন্নয়নটা বেশি, এই জন্য বাংলা মানুষ তৃণমূলকে চাইছে। আবার কিছু কিছু সংখ্যালঘু মানুষ, বাংলার মানুষ কোনো সবাই বলছে বলছে নওশাদ সিদ্দিকী যদি সিএম হতে পারে বাংলাতে, মুখ্যমন্ত্রী যদি হতে পারে, বাংলা অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। এবার আমি তাকে বললাম, দেখেন ভাই আপনি আপনার আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি তাদেরকে বললাম, বা দেখেন ভাই, মুখ্যমন্ত্রী হতে গেলে অনেক কিছু ব্যাপার আছে, কিছু মনে করবেন না আপনারা আমার কথা। মুখ্যমন্ত্রী হতে গেলে অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু হাতেরও ব্যাপার আছে। আমি সব কথা আপনাদের কাছে মানে রিপ্লাই মানে রিপ্লাই করছি না আমি। অনেক কিছু হাতেরও ব্যাপার আছে, কিছু কিছু কনেকশনের ব্যাপার আছে, আর কিছু কিছু মানুষের কানেকশানেরও ব্যাপার আছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার কানেকশনও আছে অনেক দিক দিয়ে ওনার, মানে সব কথা ক্লিয়ার করতে পারছি না আপনাদের কাছে, যেহেতু আপনারা লাইভে আমাকে দেখছেন, সব কথা বলে খুলে করতে বলতে পারছি না। সে আকর্ষণটা মমতার আছে বলে বাংলাতে তেরো বছর রাজত্ব করছে, অথচ এখনো দু বছর আছে, দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর ভোট হবে। একে অনেক মানুষেরা বলছে ভাই, অনেক মানুষ যারা তৃণমূল করে, যারা টিএমসি, যারা যারা নিজেকে দাবি করে, তারা বলছে এখনো কেউ বলছে পঁচিশ বছর তৃণমূল থাকবে, কেউ বলছে তিরিশ বছর থাকবে, কেউ বলছে পঁয়ত্রিশ বছর থাকবে, কেউ বলছে চৌত্রিশ বছর সিপিএম চালিয়েছে, পঁয়তাল্লিশ বছর কংগ্রেস তৃণমূল পার্টি থাকবে। ভালো করে কথা বুঝবেন। এবার আমি তাকে বললাম, তাহলে নওশাদ সিদ্দিকী যে পাঁচ বছর ধরে যে রাজনীতি ময়দানে এসেছে, তাহলে নওশাদের কোনো আশা নাই? আমি দেখেন ভাই, নওশাদের আশা কি আমি সেটা বলতে পারবো নি। নওশাদ সিদ্দিকী দেখেন না, নওশাদ সিদ্দিকীর সাথে যারা উঠা বেড়া উঠা বসা মানে উঠা বসা করছে, যারা নওশাদের সাথে চলাফেরা করছে, কিন্তু ভাই বলা বলি কথা, নওশাদকে কিন্তু তারা ভোট দেয় না।